হ্যালো এভরিওয়ান, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তাড়াতাড়ি লাইভে যুক্ত হও। রাধে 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 রাধে। রাধে রাধে। কেমন আছো, কি করছো? বলেন কি করছে, কি করছো? আমি কেবল স্নান করে আসলাম, একটু ক্রিম ট্রিম লাগাচ্ছি, বুঝলে? কি আর করবো বলো, খাই কাজ নাই, রান্না করতে হবে আমাকে এখনো। সকালে রান্না করেছি, রুটি করেছিলাম আর মাংস দিয়ে খেয়েছে। এখন আবার রান্না করতে হবে। কি কোন শাহিম কি লাগতাছে জি, মানে বুঝতে পারলাম না। সবাইকে ডাকো, লাইভে ডাকো সবাইকে, বলো সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও গাইজ। পড়ো ভালো করে। কে যেন খালি মিস কল দিচ্ছে হোয়াটসঅ্যাপে, তাকে মা কি আর বলবো।
কি লিখেছে? এই তোমাকে আমি পড়তে বল কি বলবো, ভালো করে পড়বে। আচ্ছা।